ভাই
এই আমিয়াখুমের সুন্দর সকালের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই কি বলবো, বিয়ন্ড my imagination, মানে এক কথায় বলতে গেলে এক্সেলেন্ট। মানে যা দেখতেছি সব র বিউটি। এখানে জাস্ট প্রকৃতির আসল জিনিসটা ফিল করা যায়। প্রকৃতি কত সুন্দর। রাতটা ছিল কি ভাই, অমাবস্যায় কালো রাত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? জি আশা করি নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর নতুন কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সিরিজের আমাদের প্রথম ভিডিওটা হচ্ছে আমিয়াখুম ক্যাম্পিংয়ের প্রথম পার্ট। আমি মনে প্রাণে চেয়েছিলাম যে আমিয়াখুমের যে ক্যাম্পিং পার্টটা সেটা একটা ভিডিওতেই করা, কিন্তু যেহেতু যারা আগে আমিয়াখুম ক্যাম্পিং করেনি বা যারা থানচি থেকে আমিয়াখুম আসেনি, সো তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে বোঝা। তাই আমার ভিডিওটা দেখে যেন সবাই পূর্ণাঙ্গ সহযোগিতা যাতে পেয়ে থাকে সেজন্য আমি আমিয়াখুমের ক্যাম্পিংয়ের যে পার্টটা সেটা আমরা দুটো অংশতে বিভক্ত করেছি। চলুন তাহলে আমাদের মূল ভিডিও শুরু করি।
আমরা এখন মাতামুহুরীতে আছি, আমরা এখন যাচ্ছি আলীকদমের উদ্দেশ্যে। সাথী আপু ঘুমান। আরিফ ভাই, ইস, আরিফ ভাই পিছনে বসে আছে, হাসে না। এ লোকটা একদম হাসে না।
ভালো করেই জানেন যে বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি আমিয়াখুম বা নাফাখুম বা রেমাক্রি যেতে চাবেন আপনার থানচি আসতে হবে। আর ঢাকা থেকে থানচি আসা যায় দুইভাবে, একটা হচ্ছে Bandarban হয়ে আর একটা হচ্ছে চকরিয়া হয়ে। সো আমরা বেসিক্যালি চকরিয়া, লামা, আলীকদম হয়ে আমরা ঢুকেছি, ঢুকবো আমরা থানচিতে।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো।
ভালো লাগতেছে তো না? এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি আলীকদম, ওখান থেকে যাব আমরা থানচি, থানচি থেকে শুরু করব আন্ধার মানিক কি সরি সরি ভুল হয়ে গিয়েছে, সাঙ্গু নদী হয়ে আমি এখন নাফাখুম দেখতে, হ্যাঁ যেখানে কাজ, এই চার দিন এই কাজই করব আমরা।
কই গেছে? সাঙ্গু নদী হয়ে আমিয়াখুম নাফাখুম, যেখানে রাইত সেখানে খাই। এই না যাচ্ছি আমরা।
কিছু বলেন জয় ভাই।
এটা আমাদের লাইফের একটা অন্যরকম একটা স্মরণীয় ট্যুর হবে আশা করি। আহ ভালোই ভালোই আমরা চার দিন পরে যদি এখানে ফিরে আসতে পারি তো সবকিছু খুব সুন্দরভাবে দেখাবো।
তো আমরা এখন এই যে আবাসিক বাজার।
আর বাইক ড্রাইভার সামনে ব্যাগ, ফিলিংসটা জোস। আরিফ ভাই ভাই কিন্তু একটু চিন্তিত আছি, কারণ আমাদের সামনের বাইকটা দেখা যাচ্ছে না, আমাদের ম্যাডামকে দেখতে পাচ্ছি না। বেসিক্যালি আমরা ওই যে দূরে যে সাঙ্গু নদীটা দেখা যাচ্ছে, এখানে আমার খোলা চোখে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, ওই সাঙ্গু নদী দিয়ে আমরা যাব। Dim পাহাড়ের জিরো পয়েন্ট, আর ডিম পাহাড়টা হচ্ছে ওই যে ওইটা, ওইটা বেসিক্যালি ডিমের মতো আকৃতির, শেপটা হচ্ছে ডিমের মতো, সো এটার নাম Dim Pahar. আমার চ্যানেলে ডিম পাহাড়ের অনেকগুলো ভিডিও আছে, সো নতুন করে করার মতো কোনো কিছু নেই। তারপর যেহেতু আসছি তাই করলাম। ওই পাশে দেখা যাচ্ছে সাঙ্গু নদী, আমরা থানচিতে যাব, থানচি থেকে পারমিশন নিয়ে তারপর আমরা আইদার রেমাক্রি আর আমরা পদ্মঝিরি দিয়ে আমাদের আজকের ডেস্টিনেশন অনুযায়ী আমরা যতটুকু দূর হয়েছে ক্যাম্পিংটা করতে পারি, যদি ক্যাম্পিংয়ের পারমিশন পাই তাহলে করব। আর বেসিক্যালি যেহেতু আমরা মেম্বার খুব কম, সো তাই ট্যুরটা আমাদের কেমন যাবে আশা করি ভালোই যাবে। সো এই তো এই আমরা বাইক দিয়ে আসছি, এটা টোটালি আমার জন্য নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল যে এমন একটি পাহাড়ের উপরে বাংলাদেশের সবচেয়ে উঁচা রাস্তা, সবসময় আমরা এখানে জিপ বা চাঁদের গাড়িতে এসেছি, এই ফার্স্ট টাইম বাইকে, তো ফিলটা ছিল অন্যরকম। বাট এখানে আপনারা যারা ঢাকার তারা কিন্তু ভুলেও ওই যে বাইক নিয়ে এখানে আসার চেষ্টা করবেন না, কারণ এখানে যারা লোকাল একমাত্র তারাই পারে যে কিভাবে বাইকটা উঠানো হয়, রাইট?
হুম।
এখানেই না, আমার বাড়ি আলীকদম, বাড়ি আলীকদম হচ্ছে আলীকদম এখানে ব্লগ করছি না, বেসিক্যালি আমি ওনার সাক্ষাৎকার নিচ্ছি।
কি?
আমি কিছু কথা বলি ওনাকে। আহ তুমি একটা কথা বলো তো ভাইয়া, এই যে আমাদের এইখানে যে অ্যাক্সিডেন্ট গুলো হয়, এটা বাংলাদেশ সবচেয়ে উঁচা রাস্তা না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে তো অনেকে আইসা বাইক টাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে, তো অ্যাক্সিডেন্টের মেইন কারণটা কি?
হ্যাঁ, ওরা তো মানে ওনারা মেইন কারণ
ঢাকা শহর থেকে যারা আসে তারাই তো অ্যাক্সিডেন্টটা করে,
এটা করে, মানে আপনার এটা হচ্ছে ওরা প্রতিদিন আসে না, মানে মাঝে মধ্যে বছরে একবার আসে, আর ওটা তো চিনে না রাস্তাটা কিরকম, মানে এই জন্য অ্যাক্সিডেন্ট হয় আর কি।
ওই বছরে একবার আইসা। তুমি তোমার পার্সোনাল অপিনিয়ন কি, এখানে যারা ঢাকা সিটিতে যারা বাইক চালায় তারা এখানে এসে বাইক না চালানোটাই বেটার?
হ্যাঁ, বেটার।
বেটার তো নাকি? আর তুমি তো এখানে লোকাল দেখি তোমরা পারো এক্সপার্ট,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রতিদিন একদিনে একবার দুইবার যাই আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আসা যাওয়া হয়। আচ্ছা, তার মানে তুমি তাহলে বলতেছো যারা ঢাকার না, মানে স্থানীয় যারা না, স্থানীয় মানে এই এলাকার লোকাল যারা না, তারা এখানে না আসাটাই বেটার,
না, হ্যাঁ, বেটার, ঠিক আছে, একটু সেফ আসতে হবে আর কি।
সেফে আসতে হবে বা ভালো এক্সপার্ট হইতে হবে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো স্মার্ট হতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা জানি কি?
হাসু।
হাসু। তোমার বাড়ি হচ্ছে আলীকদম।
আলিকদম।
বলে রাখি, এটা কোনো গ্রুপের কোনো ইভেন্ট নয়, এটা সম্পূর্ণ আমরা নিজেরা গিয়েছি। সো তাই আমি এখানে যথার্থ পরিমাণের ইনফরমেশন দিয়ে দিব, যাতে আপনারা অল্প মানুষ থাকলেও যাতে ভালোভাবে যেতে পারেন। আর কিভাবে যাবেন, কি করে যাবেন, সব কিছু ডিটেলস আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর আমি ভয়েস ওভারে যেহেতু একটু আনকমফোর্টেবল, তাই আমি ভয়েস ওভার দিব না, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনে নেবেন।
পরিশেষে আমরা সেনাবাহিনীর সবগুলো ফর্মালিটিস শেষ করে, তিন দফায় সেনাবাহিনীর ফর্মালিটিস, আমাদের যেসব ফর্মালিটিসগুলো ছিল এগুলো শেষ করে আমরা প্রায় থানচির কাছাকাছি চলে এসেছি। আমরা থানচিতে আছি বেসিক্যালি, চলে আসছি, একটু পরে নামবো আমরা। বাইক ভাড়া হচ্ছে এখানে দুজন যদি আসেন একটা বাইকে সাতশো টাকা, আর সিঙ্গেল আসলে ছয়শো টাকা। নারিক ভাই, তো আপনারা চেষ্টা করবেন জোর আসতে। এখানে আমাদের এন্ট্রি করা হচ্ছে, আমরা নাম ঠিকানাগুলো লিখলাম, যে আমার
গ্রাম, গ্রামের নাম
ইমোশন লিখবে নাম তার, মিরপুর বলে তার গ্রাম, মিরপুর দুই তার থানা।
মিরপুর, মিরপুর থানা, মিরপুর দুই।
আমরা এই যে ও আমাদের গাইড, গাইডের নামটা কি দাদা? আমরা যাচ্ছি থানার দিকে এখন। থানাতে আমাদের এই যে ছবি উঠাবে, ছবি উঠানোর পরে আমরা রেমাক্রি যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ এইবার আমাদের ট্যুরটা ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হুম।
সাথে আমার কাজিন আছে না, ভালো তো হবেই। হচ্ছে Thanchi থানা।
এই এদিকে আসেন তো, ভিডিও করেন তো একটা।
আমরা নৌকায় ওঠার আগে আমরা এই যে বাজার করছি, কারণ আমরা নিজেরা রান্না বান্না করে খাবো।
ডাল নিতে হবে।
আর আমাদের কুক হচ্ছে এই আপুটা, আমার কাজিন। কাজিন সে নাকি আমাদের ডাল ভাত খাওয়াবে। যাই যাই হোক, ডাল ভাত খাওয়াইলেও শান্তি। শোল দাদা, শোল দাদা তুমি বিয়ে করছো? পোলাপান আছে?
আছে একটা।
তোমার নাম্বারটা বলে দাও। হ্যাঁ বলো। Zero one eight,
Six eight two nine seven zero double four zero one eight six eight two nine seven zero double four.
আবার বলো তো একটু। হ্যাঁ, এটা হচ্ছে শোল দাদা থানচির গাইড। এই যে আমাদের নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, আমরা এই নৌকা করে এবার আমরা সত্যি সত্যি পদ্মঝুরি নিয়ে যাবা না রেমাক্রি নিয়ে যাবা দাদা? রেমাক্রি, ওই যে রাজা পাথর, বড় পাথর, ওই দিক দিয়া রেমাক্রির সে ভাবির চা খাইতে যাব। ভাবি কি দিয়া বানায় ওইটা বললাম না, পড়ে যায় না আবার উঠতে উঠতেই। হ্যাঁ আসেন। এই যে আমাদের আমার ইমোশনাল একটা নাম নাই বললাম, এটা হচ্ছে আমাদের মাসুদ ভাই,
জয় ভাই।
আর হচ্ছে যা দাদা
আহ সাঙ্গু, এটাই সে সাঙ্গু। আমরা যাচ্ছি রেমাক্রি। এখন আছি আমরা সাঙ্গুর বুকে। সাঙ্গুর বুক বেয়ে বেয়ে চলে যাব আমরা রেমাক্রি। সেখানে আমরা নিজেরা রান্না করব, নিজেরা খাবো, ক্যাম্পিং করব, অন্যরকম একটা ট্যুর হবে। আপনারা আমিয়াখুম নাফাখুম যেমনটা দেখেছেন, আমরা পুরোটাই চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, যদি সুস্থভাবে ফিরে আসতে পারি। জয় ভাই।
একটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু ট্রেকিংটা করেছি মূলত রাতে। সেটা আমরা প্রথম দিন রেমাক্রি থেকে আমরা গিয়েছি জিন্নাহ পাড়া রাতে ট্রেকিং করে, তারপরের দিন আমরা রেস্ট করে বিকেলে আমরা আবার আমিয়াখুমের জন্য বেরিয়েছি। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমিয়াখুম ক্যাম্পিংয়ের কথাটা নিজেরা ছাড়া কাউকে বলবেন না, একমাত্র গাইডকে ছাড়া, তাহলে এখানে একটু ঝামেলা হতে পারে। যাই হোক, পরের ভিডিওতে এগুলো ক্লিয়ারভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এখন রেমাক্রি থেকে আমরা এখন হাঁটা ধরছি। আরিফ ভাই, কোন দিকে যাব আমরা? না সোজা, মানে আমাদের মানে ঠিকানা কোন কোথায় হতে পারে আজকে?
আজকে আমরা ধরেন যে জিন্নাহ পাড়া বা নিকোলাস পাড়া,
আচ্ছা, জিন্নাপাড়াতে নিয়ে রাখবেন, ওই যে তাহলে দাদার স্মৃতিগুলো মনে পড়বে।
বা নিকোলাস পাড়া।
আহা ভাই, একজনের কথা তো মনে পড়বে জিন্নাপাড়া গেলে।
কে
আহা ভাই, নাম বলায় না ভাই। আরে কি কয় রে আরেকজন। এটা হচ্ছে রেমাক্রি। আপু, আমরা কোথায় আছি?
হ্যাঁ, এখন রেমাক্রি ভাবির চায়ের দোকান।
রেমাক্রি, সে ভাবির টুচা।
টু টু
সন্ধ্যা, কালকে তো আমরা লেট করে উঠবো তাই না?
হ্যাঁ,
আজকে আসতে ধীরে যাই।
পারতেছে না সে আমাদের মারতে, পারতেছে না আবার আমাদের ফালায় যেতে।
আমি এমন একজন মেয়ে, জিদ করলে আপনাদের একা রাইখা আমি যেতে কোথাও, চিনেন?
জি আল্লাহ, না না, এত রাগ দেখানোর দরকার নেই, এত রাগ দেখে দেখাইতে হবে না।
এটাও এটাও সত্য। আমি লাইফে একা একা হাঁটতে, একা চলতে আমি শিখছি।
হুম, বাট এটা আপনার পরিচিত ঢাকা শহর না। এখন বাজে ও
নিচু তাকে উঠে
উদ্দেশ্যে। সাথী আপু, কেমন লাগতেছে রাতে ট্রেকিং করতে?
জি ভালো, গরম নাই, কিছু নাই, ঠান্ডা ঠান্ডা।
হুম, আমরা কিন্তু হ্যাঁ, গরম ঠান্ডা ফিল ফিল খুব ভালো লাগতেছে।
রেমাক্রি পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
মানে স্পেশালি একটু আগে আমাদের ভূত অ্যাটাক করছিল কিন্তু, তো ভূতের আমরা পাত্তা দেই নাই, উল্টা মাইরা টেরা খেদাই দিছি, যদিও পিছনে দুই চারটা থাকতে পারে। সাথী আপুরা ধরছিল।
আপনার এই ঘাটটা যে আপনার ঠিক আছে
ও যদি পারে তো আমার মটকা খাইছে এখন আমার সামনে, ও জাস্ট আমার দেখা দিবে, যদি পিছন দিয়ে মটকায় দেয় তাহলে তো আর কিছু করার নাই। কি হয়েছে আপনার? দেখেন তো আরিফ ভাই।
কষ্ট হচ্ছে?
না না না, কিছু মনে পড়ছে উপরে থেকে।
কিছু লাগ ঢুকছে নাকি? দাঁড়াবো?
না?
দেখেন আমাদের ট্রেকিং এর পথ, এই হচ্ছে আমাদের ট্রেকিং এর রাস্তা। আমরা এই পথ দিয়ে কিন্তু প্রায় সন্ধ্যার পর থেকে আমরা হাঁটতেছি। সন্ধ্যা হয়েছে
পড়ছে কিছু? তাহলে দাঁড়াই, দাঁড়ান তো একটু দাঁড়াই, এখানেই দাঁড়াই।
সাড়ে পাঁচটা ছয়টার দিকে, যেহেতু পাহাড়ের দিকে একটু তাড়াতাড়ি মানে সন্ধ্যা হয়ে যায়।
ব্যাগটা নামান, ব্যাগটা নামান আগে।
আপনি এটা ইয়ে করেন, বের করেন আগে।
নেন না, দেখেন।
পোকা, এই শুনেন, কামড় টামড় দিলে পরে ইয়া হবে, ঝামেলা হবে, বের করেন না।
চলে গেছে মনে হয়, দাদা ধরেন।
কি শব্দ করে এরকম ভয়ঙ্কর?
ধরবো
হ্যাঁ আয়ো ভাই আয়ো।
কেটা জানি পিছে তো ফোন। ও এই যে ব্যাগটা ভিডিও ছেড়ে আমি মনে মনে করতেছিলাম কি
আবার জিগায়, আবার জিগায়। আপনারা ক্লিয়ার দেখে, আমার দেখা যাচ্ছে না, বাট আপনারা দেখা যাচ্ছে, কারণ আমি তো টর্চ মারছি মারছি। গাইস এই হচ্ছে আমাদের পায়ের অবস্থা, লুক। এটা আরিফ ভাইয়ের অবস্থা, ওইটা সাথী আপার অবস্থা। এই দেখেন এই পাথরের, এইটা হচ্ছে আমাদের ওয়ে। খুব সাবধানে পা দিতে হয়। ভূতের ভয় তো আমরা পাই না, আমরা ভয় পাই ছোট মোটো দুর্ঘটনা। যদি পাথরের চিপাতে পড়ে যায় তাহলে মারাত্মক ইনজুরি হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই তাড়াহুড়োর দরকার নাই, দেখে শুনে পাড়া দিতে হবে।
সাবধান,
কি
ওই যে ব্যথা পাইছে মেবি। ওকে।
নাম কি? শোল। এই হচ্ছে শোল দাদা। আমরা এখন এই যে এটা কি এলাচ বলে না? আরে না এলাচ, ওই পাহাড়ি, একেবারে টাটকা পাহাড়ি। এটা পুরাটা কোকের সাথে মিশিয়ে খাবো। আরিফ ভাই, আরে জয়েন করেন না ভাই, খাবেন না?
আমি ভিডিও এডিটে ব্যস্ত,
খাইলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ কি করবো মহানে। সাথী আপা রান্না করতে গেছে।
আমি ভিডিও ভিডিও দেখতেছি, এগারোটা কারেক্ট।
কয়টা বাজে ভাই এখন দেখেন তো? কারেক্ট এগারোটা। আমরা এখন আসন নিয়ে বসছি। আ দাদা চিল হবে, চিল।
সো এই ছিল আমাদের প্রথম ভিডিওর। তো আশা করি পরের ভিডিওটা দেখবেন, সেখানে আপনারা আমিয়াখুম ক্যাম্পিং কীভাবে করবেন, কিভাবে যাবেন সেটা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর আশা করি ভিডিও খারাপ লাগার কোনো কারণ নেই, পরেরটা ভালো লাগবে। সো সাথে থাকুন, সবসময় পাশে থাকুন, ভালো কাজকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।